আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত আছি কুয়ালালামপুর, মালয়েশিয়া থেকে। মালয়েশিয়ার বন্ধ থাকা শ্রমবাজারটি পুনরায় চালু হবে হবে এটা আমরা শুনে আসতেছিলাম এবং সর্বশেষ গত মাসের দ্বিতীয় সপ্তাহে 13-14 তারিখে মালয়েশিয়াতে প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসার কথা ছিল, কিন্তু উনি যে কোনো কারণেই হোক আসতে পারেনি। না আসার কারণে চিঠিতে উল্লেখ করেছিল এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহে মালয়েশিয়াতে তিনি আসবেন এবং সেই পরিপ্রেক্ষিতে যেন সকল ডকুমেন্টস রেডি করে রাখা হয়। আপনারা সে বিষয়টা জানেন। বিগত দিনে আমি একাধিকবার আপনাদের মেসেজের মাধ্যমে জানিয়েছিলাম। গত মাসের প্রথম সপ্তাহে আপনাদের মেসেজ করেছিলাম, আমি বলছিলাম যে technical team, medical team এবং উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ মালয়েশিয়া গেছেন এবং আগামী সপ্তাহে প্রবাসী কল্যাণ উপদেষ্টা যাবেন, সে তথ্য কিন্তু আমরা বা আমি মার্চ মাসের প্রথম সপ্তাহে দিয়েছিলাম, কিন্তু যে কোনো কারণেই হোক সেই যাত্রাটি হয়নি এবং সেটা প্রজ্ঞাপনের মাধ্যমে মন্ত্রণালয় থেকে জানানো হয়েছিল এ মাসের মাঝামাঝিতে সেই প্রস্তাবটি পরিপ্রেক্ষিতে মিটিংটি হওয়ার কথা ছিল। এবং আমি আপনাদের জানিয়েছিলাম 7 তারিখে টেকনিক্যাল টিম মালয়েশিয়া এসেছে। এটা শুধু আমি না, আপনি আমার মতন 1000 লোকের থেকে জানতে পারবেন যে বাংলাদেশ থেকে টেকনিক্যাল টিমটি মালয়েশিয়া এসেছে। তার পরিপ্রেক্ষিতে 7 তারিখে আসছে টেকনিক্যাল টিম, 9 তারিখে আসছে মেডিকেল টিম। টেকনিক্যাল টিমের কাজ হলো ফিঙ্গারপ্রিন্ট থেকে শুরু করে ভিসা প্রসেসিংয়ের যাবতীয় কাজ করানোর জন্য যে ওয়ান বাই ওয়ান সেট আপটা আছে, এই সেট আপটি দেওয়ার জন্য টেকনিক্যাল টিমটি আসছিল বা আসছে, তারা এখনো মালয়েশিয়া আছে। সেকেন্ড অপশনে 9 তারিখে মালয়েশিয়ার মেডিকেল টিম আসছে, যারা বিগত দিনে মেডিকেল করছে এবং আগামীতে মেডিকেল করার মতন যারা যে সেন্টারগুলো লিস্টে আসতে পারে, এই মেডিকেল সেন্টারের লোকগুলো মালয়েশিয়া এসেছে 9 তারিখ। এবং আমি বলেছিলাম যে 11 তারিখে সচিব পর্যায়ের একটি টিম মালয়েশিয়া যাবে, সে তথ্যটাও সঠিক, আপনারা জানেন। আপনারা পোস্টের মাধ্যমে দেখেছেন যে পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন সাহেব তিনি মালয়েশিয়া এসেছিলেন। তার সাথে তিনি একা, তার নাম উল্লেখ থাকলেও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উচ্চতর নেতৃবৃন্দ সাথে ছিল এবং তারা 12 তারিখে মালয়েশিয়া মিটিং করেছে। আমরা খবরের মাধ্যমে জানতে পারছি যে হাই কমিশন তার ভিজিট করছে, হাই কমিশনার সাথে সাক্ষাৎ করছে এবং হাই কমিশনের সুবিধা অসুবিধা নিয়ে আলোচনা করছে। এ কথা কিন্তু আমরা নিউজের মাধ্যমে জানি, কিন্তু এই খবরটি কিন্তু আমি আপনাদের দিয়েছিলাম আরো 10 দিন আগে। গত মাসে তো দিয়েছিলামই, পাশাপাশি এই মিটিংটা হওয়ার আরো 10 দিন আগে থেকে আমি আপনাদের বলেছিলাম 7 তারিখ, 9 তারিখ, 11 তারিখ এই টিমগুলো যাবে। তবে একটা কথা এখানে আপনারা যারা জানেন যে মালয়েশিয়াতে প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার যিনি আসার কথা ছিল, তিনি আসবেন আসবেন করে 11 কি 13 কি 15 তিনি এখন পর্যন্ত মালয়েশিয়া আসেন নাই। এখন তিনি কি কারণে মালয়েশিয়া আসেন নাই এবং তার কাজ পরোক্ষভাবে অন্য কোনোভাবে সেট দিয়ে হবে কিনা সে ব্যাপারটাও কিন্তু এখন পর্যন্ত আলোচনার বিষয় কিংবা এখন পর্যন্ত সেটা ক্লিয়ার হওয়া যায় নাই। হয়তো আরো দুই একদিন গেলে আমরা সেই বিষয়ে বিস্তারিত তথ্যটা পেয়ে যাব, আপনারা জানতে পারবেন আশা রাখি। তো এখন আপনারা যারা আমাদের সম্পর্কে নেগেটিভ অনেক তথ্য, অনেক কথা, অনেক আলোচনা আপনারা করেন, আমরা জানি এই পেজ এবং আমরা কিন্তু সব জানতার শমশের না। আমরা যখন যে তথ্যটুকু পাই আপনাদের দেওয়ার চেষ্টা করি। এখন আমরা যে তথ্যটুকু পাই সে তথ্যটুকু দেওয়ার মাধ্যমে আপনারা উপকৃত হন এবং আপনারা আগে থেকেই তথ্যটুকু পেয়ে প্রস্তুতি নেওয়া কিংবা জানাশোনা আপনাদের থাকে। কিন্তু এখানে তো আমাদের আসলে কিছু করার নাই। তো মাননীয় উপদেষ্টা আসেন নাই কিংবা 14 তারিখের বৈঠক হওয়ার কথা ছিল করেন নাই, এ ব্যাপারে তো আসলে আমরা দায়বদ্ধতা দিতে পারবো না। আপনারা জানেন মালয়েশিয়ার 14 তারিখে মিটিং ছিল বলতে 14 তারিখে ডেট না, ডেটটা ছিল দ্বিতীয় সপ্তাহ। দ্বিতীয় সপ্তাহ হিসেবে কিন্তু 14 তারিখই বোঝায়। 14 তারিখ হিসেবে বাংলাদেশের আমাদের যে বর্ষবরণ বা পয়লা নববর্ষ উপলক্ষে হাই কমিশন বন্ধ ছিল, ভালো কথা, হাই কমিশনের কার্যক্রম বন্ধ ছিল, কিন্তু হাই কমিশন তথা মালয়েশিয়া তো বন্ধ ছিল না। মালয়েশিয়ার সাথে হাই কমিশনের সংশ্লিষ্টতা কিংবা বাংলাদেশের যত অফিসিয়াল কার্যক্রম, এটা কিন্তু মালয়েশিয়াস্থ যারা ছিল বা যারা আছে তারা হয়তোবা করছেন বা করতেও পারেন। করছেন কিনা আমরা এখন পর্যন্ত শিওর না। যদি তারা করে থাকেন তাহলে আমরা পরবর্তীতে হয়তোবা জানতে পারবো। আর যদি ঠিকই মাননীয় উপদেষ্টা আসার অপেক্ষায় আমরা করে থাকি, তাহলে হয়তোবা আমরা পরবর্তীতে কোনো খবরের মাধ্যমে জানতে পারবো যে তিনি কবে আসতেছেন, কবে আসবেন। তবে অধিকাংশ লোকেরই মতামত বা বিশ্বস্ত সূত্রে যেটা আমরা জানতে পারি যে এই 14-15 তারিখের মিটিংটি হয়তোবা 17 বা 18 তারিখে হওয়ার সম্ভাবনা আছে। এখন এই মিটিং এ কে আসবেন, কে আসবেন না, কে থাকবেন, কে থাকবেন না, এই বিষয়টুকু আসলে আমরা এখন পর্যন্ত ক্লিয়ার না। আমরা যখন পুরোপুরি তথ্য আবার জানতে পারবো, আপনাদের আবার দেওয়ার চেষ্টা করবো বা জানিয়ে দেবো।
পাশাপাশি আমরা জানতে পারি নাই যে এই 8,000 বা 18,000 লোক, এদের কার্যক্রমই আদৌ শুরু হয়েছে কিনা। আপনারা জানেন যে পররাষ্ট্র সচিব যিনি আসছিলেন, উনি সাক্ষাৎ করেছেন এবং উনি খুব শক্ত গলায় বলে গেছেন যে 18,000 যাত্রী দ্রুত মালয়েশিয়া আনার জন্য সংশ্লিষ্ট যারা জড়িত আছে তাদের সাথে যেন যোগাযোগ করা হয়, কথা বলা হয় এবং এদের যেন খুব দ্রুত নিয়ে আসার ব্যবস্থা করা যায়। এখন এই যে দ্রুত নিয়ে আসা যায়, দ্রুত যাতে তারা আসতে পারে, এই কথাটা আসলে আমরা কতবার শুনবো? আপনারা জানেন যে বিগত দিনে এই যে আটকে পড়া যাত্রী যারা আসে 18,000, এরা মিনিমাম 18টা সমাবেশ করলেও করছে। প্রত্যেকবারই তাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে আগামী মাস, আগামী সপ্তাহ, আগামী মঙ্গলবার, আগামী শুক্রবার, এই যে এক একটা তারিখ প্রত্যেকবার দেওয়া হয়েছে, এই প্রত্যেকবার তারিখে কিন্তু আসলে কিছুই ফলেনি। এখন মাননীয় সচিব যিনি আসছিলেন এবং পররাষ্ট্র মন্ত্রণালয়, মালয়েশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়, দুদেশের হাই কমিশন, তাদের উভয়ের চিঠি চালাচালি বা তাদের কার্যকর পদক্ষেপে এই যাত্রীগুলো আদৌ কবে আসবে মালয়েশিয়া, এ ব্যাপার কিন্তু আমরা এখন পর্যন্ত অনেকে হয়তো নেগেটিভ মন্তব্য করবেন, সেটা করাটাই স্বাভাবিক। কেউ ক্ষোভ, কেউ আক্ষেপ, কেউ হয়তো বা আমরা তথ্য দিই, তথ্যের সাথে মিল পাচ্ছেন না বিধায় মনে করেন যে আমরা হয়তো বা ভুয়া তথ্য দিচ্ছি, কিন্তু আসলেই কিন্তু ব্যাপারটা এমন না।